এবারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ একটি নতুন নিয়ম সংযোজন করেছে। সেটা হলো, কোনো ছাত্রছাত্রী যদি হাতে কলমে পরীক্ষায় অনুপস্থিত থাকেন তাহলে কি করতে হবে সে বিষয়ে বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে বোর্ডের সচিব ডক্টর দুলাল দে কি বললেন শুনব।
এবার আরেকটা নতুন সংযোজন আমরা করেছি, যদি কোনো স্টুডেন্ট ইন্টারনাল বা প্র্যাকটিক্যালি অ্যাবসেন্ট থাকে এবার ক্যাপিটাল লেটারে এ দিতে পারবে, এ দিতে হবে। যদি অ্যাবসেন্ট থাকে তাহলে ক্যাপিটাল এ দেবে, absent for absent candidates এ দেবে। আর বাকিদের জন্য মার্কস যেভাবে আছে এভাবে দিতে পারবে, জিরো দিতে পারবে, ওয়ান দিতে পারবে, বা ইন্টারনাল অ্যাসেসমেন্টে কুড়ি পর্যন্ত, বা প্র্যাকটিক্যালে আছে এক থেকে ত্রিশের মধ্যে দিতে হয়, বা ভোকেশনাল আছে মিউজিক কম্পিউটার এগুলো এক থেকে সত্তরের মধ্যে দিতে হয়, এগুলো দিতে পারবে। তো এভাবে করে ফর্ম ফিল আপগুলো করতে থাকবে স্কুল। তো ফর্ম ফিল আপগুলো যখনই একটা স্কুলের ফর্ম ফিল আপ কমপ্লিট হবে, যতজন স্টুডেন্ট আছে সবার ডাটা এন্ট্রি কমপ্লিট হয়ে গেলে তারপর স্কুল কর্তৃপক্ষ সে ভেরিফিকেশনগুলো ডাউনলোড করবে। ডাউনলোড করার পর সেগুলো ভালোভাবে চেক করবে, তারপরে হেডমাস্টার মশাই সেটাতে সাইন করবেন। সাইন করার পরে এই সমস্ত ভেরিফিকেশন রিপোর্টগুলো সঙ্গে একটা ফরওয়ার্ডিং লেটার দিয়ে বোর্ডে জমা দিতে হবে। সেটা আমরা যেহেতু একত্রিশে জানুয়ারি লাস্ট ডেট ধরছি ফর্ম ফিল আপের, সেই জন্য আমি বলছি যে এক তারিখ বিকাল পাঁচটার মধ্যে আমাকে এই সমস্ত ভেরিফিকেশনগুলো জমা দিয়ে যেতে হবে, কারণ এগুলোর বেসিসে কোনো দরকার হলে আমাকে সেগুলো রেফারেন্স হিসেবে দেখতে হতে পারে ডেটাবেস ফাইনাল করার ক্ষেত্রে। তারপর এই ফাইনাল সাবমিশন হয়ে গেলে, মানে ডেটা এন্ট্রি হয়ে গেলে এরপর কিন্তু স্কুল কর্তৃপক্ষের আর কোনো অনুরোধ রাখা সম্ভব হবে না যে ইন্টারনাল মার্কস দিতে ভুলে গেছি বা ইন্টারনাল মার্কস এত হওয়ার কথা ছিল এই দিয়েছি, এগুলো মানে প্রায় শোনা যেত আগে। এখন যেহেতু সেটা অনলাইন সিস্টেমে হয়ে গেছে, একবার দিয়ে দিলে সেটা কারেকশন করা কিন্তু মুশকিল হয়ে যাবে, মানে এটা মানে অসম্ভব ব্যাপার।
ইচ্ছা করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।